এই যে শ্বাসনালী বা ট্রাকিয়া দিয়ে এদিকের মানে আমাদের যে শ্বাস মানে আমাদের যে অক্সিজেন যুক্ত মানে অক্সিজেন যে আছে সে মানে বাতাসটা বায়ুটা এদিকে এসে এদিকে এসে এই তোমার সুন্দর করে ফুসফুসের মধ্যে প্রবেশ করে। সবাইকে লার্নার সাকসেসের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা এবং অভিবাদন। আমি বিনয় স্যার তোমাদের সাথে আজকে নিয়ে আসলাম নতুন একটা অধ্যায় নিয়ে, এই যেটা আসলে মোটামুটি অনেক ছোট এবং আলোচনার মধ্যেও সহজ। এটার নাম হচ্ছে শ্বসন এবং শ্বাসক্রিয়া, এই অধ্যায়টা নিয়ে। এখন এখান থেকে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন মনে রাখতে হবে যে আমাদের যে মানে আমরা যখন মায়ের পেটে থাকি, যখন 23 সপ্তাহ বয়স পর্যন্ত, মনে রাখতে হবে 23 সপ্তাহ বয়স পর্যন্ত আমাদের তো 23 সপ্তাহের মধ্যে মোটামুটি দেহের সব বডি পার্ট ক্রিয়েট হয়ে যায়। কি বাইকার্বনেট? একটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট আর একটা হচ্ছে পটাশিয়াম বাইকার্বনেট। সোডিয়াম বাইকার্বনেট হচ্ছে রক্তের রক্তরসে, তোমরা একটু এটা লক্ষণ কি পড়বা ছোটবেলায় বেশি, এটা দুইটা প্রকার, বাট হচ্ছে অ্যাকিউট আর হচ্ছে ক্রনিক, ক্লিয়ার? এগুলো একটু দেখবা। এবং ওটিটিস মিডিয়া, ওটিটিস মিডিয়াটা হচ্ছে মনে রাখতে হবে এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে মধ্যকর্ণের সংক্রমণ, মধ্যকর্ণের। এটা কিন্তু মাথার মধ্যে যে গহ্বর আছে এটা কিন্তু মধ্যকর্ণের সংক্রমণ। আশা করি তোমাদের কাছে অনেক সহজ মনে হবে, সাবলীল মনে হবে, এবং তোমরা মেইন বই যখন দেখে পড়বা তখন তোমার কাছে জিনিসগুলোর সাথে ম্যাচ করে করে, আমাদের ক্লাসগুলোর সাথে ম্যাচ করে করে পড়লে সুবিধা মনে হবে, এবং যা কঠিন লাগে সেটা আমাদের জানাবা, আমরা সেটা আবার সুন্দরভাবে সলভ করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বিনয় স্যার আমি আরেকদিন কোনো একদিন নতুন আরেকটা অধ্যায় নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নমস্কার সবাইকে।